Hindhu shastra অনুসারে পুজোয় কোন ফুল ব্যবহার করা উচিত এবং কোন ফুল ব্যবহার করা উচিত নয়, তা নিয়ে বিশদ আলোচনা নিচে করা হল, যা মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করবে। এক। পবিত্র ফুলের গুরুত্ব। হিন্দু ধর্মে দেবতার পুজোয় ফুল একটি অতি গুরুত্বপূর্ণ উপকরণ। শাস্ত্র অনুযায়ী প্রতিটি দেবতার পছন্দ ও অপছন্দ অনুযায়ী নির্দিষ্ট কিছু ফুল ব্যবহার করা উচিত। সঠিক ফুল ব্যবহারে পূজার ফল বৃদ্ধি পায় এবং ভক্তের মনোবাঞ্ছা পূরণ হয়। দুই। তুলসী পাতা ও কৃষ্ণ পূজা। ভগবান বিষ্ণু এবং তাঁর অবতার কৃষ্ণের পুজোয় তুলসী পাতা ও ফুল অপরিহার্য। তুলসীকে অত্যন্ত পবিত্র এবং শুভফলদায়ক মনে করা হয়। শাস্ত্রমতে তুলসী ছাড়া বিষ্ণু বা কৃষ্ণের পূজা সম্পূর্ণ হয় না। তিন। মহাদেবের পছন্দ ধতুরা ও বেলপাতা। শিবের পুজোয় বেলপাতা, ধতুরা ও অর্কফুল ব্যবহারের নির্দেশ আছে। এই ফুলগুলোতে শিব সন্তুষ্ট হন। বেলপাতা অবশ্যই তিনটি পত্র বিশিষ্ট এবং মাঝখানে ফাটা না থাকা উচিত। ধতুরা বিষাক্ত হলেও শিবের প্রিয় বলে বিবেচিত। চার। দেবী দুর্গা ও লাল জবা। দুর্গা এবং অন্যান্য শক্তিরূপ দেবীর পুজোয় লাল জবা, রক্তজবা ইত্যাদি ব্যবহার করা হয়। এটি শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। জবা ছাড়াও চন্দ্রমল্লিকা ও হিবিস্কাস জাতীয় ফুলও ব্যবহার করা যায়। পাঁচ। লক্ষ্মী দেবীর পছন্দ শ্বেতপুষ্প। লক্ষ্মীর পূজায় সাদা রঙের ফুল যেমন শ্বেত শঙ্খপুষ্প, সাদা পদ্ম ইত্যাদি ব্যবহার শ্রেয়। এই ফুলগুলি শুদ্ধতা ও শান্তির প্রতীক। কমল ফুল লক্ষ্মীর পায়ের তলায় স্থান পায়, তাই এটি অত্যন্ত শুভ ফলদায়ক। ছয়। নিষিদ্ধ ফুল, অপরিষ্কার বা ব্যবহৃত ফুল। যে ফুলগুলি মলিন, শুকনো বা ইতিপূর্বে কারও দ্বারা ব্যবহৃত হয়েছে, তা কখনোই পূজায় ব্যবহার করা উচিত নয়। শাস্ত্রমতে ব্যবহৃত ফুল পুজোর ফলকে নিষ্ফল করে দিতে পারে এবং দেবতা রুষ্ট হন। সাত। গন্ধহীন ফুল বা দুর্গন্ধযুক্ত ফুল বর্জনীয়। যেসব ফুলে গন্ধ নেই বা যাদের গন্ধ দুর্গন্ধের ন্যায়, যেমন কিছু ধরনের কৃত্রিম ফুল, তা পূজার জন্য অনুপযুক্ত। দেবতারা সুগন্ধি ফুল পছন্দ করেন, যা তাদের আহ্বান ও তুষ্টির জন্য সহায়ক। আট। কেতকী ফুল নিষিদ্ধ শিব পূজায়। স্কন্দ পুরাণ অনুসারে কেতকী ফুল শিব পূজায় নিষিদ্ধ। একবার কেতকী ফুল মিথ্যা সাক্ষ্য দিয়ে ব্রহ্মার পক্ষে বলেছিল যে তিনি শিবলিঙ্গের শেষ দেখতে পেয়েছেন। এই কারণে শিব রুষ্ট হয়ে কেতকীকে তাঁর পূজায় নিষিদ্ধ করেন। নয়। সাদা ও নীল অপরাজিতা কিছু ক্ষেত্রে বর্জনীয়।
অপরাজিতা ফুল সাধারণত গৃহদেবতার পূজায় ব্যবহার করা যায়, তবে দুর্গাপূজায় এর ব্যবহার বর্জনীয় বলে কিছু তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে। বিশেষ করে নীল অপরাজিতা কিছু সময় অশুভ শক্তি আহ্বান করতে পারে। দশ। ঋতু অনুসারে ফুল নির্বাচন। পুজোয় যে ফুল ব্যবহার করা হবে তা ঋতুর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। মৌসুমি ফুল পবিত্র ও সতেজ থাকে। তাজা ও নিজ হাতে তোলা ফুল সর্বদাই উত্তম বলে শাস্ত্রে বলা হয়েছে। এভাবে হিন্দু শাস্ত্র অনুযায়ী পুজোর জন্য সঠিক ফুল নির্বাচন করলে পূজা ফলপ্রসূ হয়, আর ভুল ফুল ব্যবহার করলে পূজার সুফল ব্যাহত হতে পারে।